আসসালামু আলাইকুম, আমি M H Rocky, assistant teacher of middle Madrasa Faizan Hasan নূরানী মাদ্রাসা। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিও হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা পঁচিশের হচ্ছে ছ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করবো, যেটা একটি প্রশ্নের অঙ্ক রয়েছে। দেখো অঙ্কটি আমরা শুরু করছি, ভালো করে মনোযোগ দিয়ে দেখো। এখানে রয়েছে প্রথমে দুটি সংখ্যার যোগফল হচ্ছে নয় হাজার দুইশো আট, একটি সংখ্যা ছয়শো ছয় হাজার ছয়শত সাতাত্তর হলে অপর সংখ্যাটি কত? এটা আমাদেরকে এটা হচ্ছে মূলত প্রশ্ন অঙ্ক, এটা থেকে আমাদেরকে এখন একটা রেজাল্ট তৈরি করতে হবে। তো দেখো কিভাবে করছি। প্রথমে আমরা লিখে নিব দুটি সংখ্যার যোগফল নয় হাজার দুইশত আট। এই যে লাইনটা রয়েছে এই লাইনটা ঠিক আমরা এখানে সমাধানে করে নিচ্ছি। ওকে, দুইটি সংখ্যার যোগফল প্রথমে লিখবো দুইটি দুইটি সংখ্যার যোগফল, আমরা দেখে দেখে অঙ্কগুলো করব, মুখস্থ করার কোনো দরকার নেই। দুইটি সংখ্যা যোগফল, এই যে এটাই দেখে দেখে আমরা অঙ্কটা দেখে দেখে এখানে করব। এরপর হচ্ছে নয় হাজার দুইশত আট, তাহলে নয় হাজার দুইশত আট। ওকে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট লাইন। আমরা এখন সেকেন্ড লাইন চলে যাবো। সেকেন্ড লাইন লিখবো একটি সংখ্যা ছয় হাজার ছয়শত সাতাত্তর, ঠিক এই লাইনটাকে আমরা এখানে সাজাবো। ওকে, একটি সংখ্যা একটি সংখ্যা কত বলছে ছয় হাজার ছয়শত সাতাত্তর। এটা অবশ্য আমরা এখানে লিখলে হবে না, এটাকে সংখ্যার বরাবর লিখতে হবে। তাহলে এইটা আমরা এখানে লিখবো। ওকে, ছয় ছয় সাত সাত। ওকে, এরপর আমরা এটা টান দিব। ওকে, এখন আসো অঙ্কটা কি যোগ হবে নাকি বিয়োগ হবে, এটা হচ্ছে বোঝার বিষয়। দেখো বলে দিছে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে নয় হাজার দুইশত আট, এখন একটি সংখ্যা হচ্ছে ছয় হাজার ছয়শত সাতাত্তর। এখন দুইটা সংখ্যা মিলে হচ্ছে এটা, তার মধ্যে একটা তারা লিখে দিছে, এখন অপরটি কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো অপরটি বের করতে হলে সাধারণত এটাকে বিয়োগ করতে হবে। তো দেখো আমি তারপরে তোমাদের কাছে সহজ একটা নিয়ম দেখাচ্ছি, সেটি হচ্ছে কখনো যদি দেখো যে দুইটি সংখ্যার যোগফল বলছে, কি বলছে দুইটি সংখ্যার যোগফল, এই টাইপের অঙ্কগুলো সাধারণত যদি বলে যোগফল তাহলে অঙ্কটা হবে বিয়োগ, যদি বলে বিয়োগফল তাহলে অঙ্কটা হবে যোগ। তো যেহেতু এখানে যোগফল, আমি এটা হচ্ছে শর্টকাট নিয়মটা দেখাচ্ছি, যদি যোগফল বলে তাহলে আমরা এটাকে বিয়োগ করে নিব, সোজা হিসাব। যদি বিয়োগ থাকে এখানে যে বিয়োগফল, যে দুটি সংখ্যার বিয়োগফল এত, তাহলে বিয়োগফল থাকলে আমরা যোগ করে নিব, মানে উল্টাটা, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। আশা করি বুঝতে পেরেছো। ওকে, আমরা তাহলে এটা যোগ রয়েছে, যোগফল, তার মানে আমরা করব উল্টাটা বিয়োগ। ওকে, বিয়োগ করলে আমাদের যে অপর সংখ্যাটি রয়েছে সেটি কিন্তু বের হয়ে যাবে। ওকে, তো দেখো আমরা বিয়োগ করে নিচ্ছি, আট থেকে সাত বাদ দিলে কত থাকবে এক। ওকে, আহ উপরে হচ্ছে শূন্যকে দশ ধরতে হবে, আহ দশ থেকে সাত বাদ দিলে কত থাকবে তিন, হাতে আছে এক, হাতে এক ছয় সাথে যোগ হবে চার একে সাত, দুইকে বারো ধরতে হবে, বারো থেকে কত বাদ যাবে সাত বাদ যাবে, তাহলে কত থাকবে পাঁচ। ওকে, এরপরে হাতে আবারও এক, হাতে এক ছয় সাথে যোগ হবে সাত, নয় থেকে সাত বাদ দিলে কত দুই। ওকে, তাহলে দুই হাজার পাঁচশত একত্রিশ। তাহলে আমরা এখানে কি লিখে দিব, অপর সংখ্যাটি এটা আমরা দাগে লিখে দিব।
অপর সংখ্যাটি, ওকে, অপর সংখ্যাটি এত, তাহলে উত্তর অপর সংখ্যাটি দুই হাজার পাঁচশত একত্রিশ। ওকে, তো আশা করি তোমরা তোমাদের যে ছয় নম্বর অঙ্কটি রয়েছে সেটির সমাধান আমরা করে দিয়েছি। এইভাবেই করে নিবে ছয় নম্বর অঙ্কের সমাধান।